ইতিহাস, ঐতিহ্য, জনসংখ্যা, অর্থনৈতিক সম্ভাবনা ও ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করে নোয়াখালীকে আলাদা বিভাগ হিসেবে রাষ্ট্রীয় ঘোষণার দাবিতে এবার সোচ্চার প্রবাসীরা।
আমরা একটাই দাবি তুলেছি,
লিটল বাংলাদেশ এলাকায় মিছিল, সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী বিভাগ বাস্তবায়ন পরিষদ আয়োজিত এ কর্মসূচিতে প্রবাসী নোয়াখালী বাসিন্দা ছাড়াও প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন।
নোয়াখালীর মানুষ
সমাবেশে প্রশাসনিকভাবে নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবি দীর্ঘদিনের হলেও আজও তা বাস্তবায়ন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন প্রবাসীরা।
বাংলাদেশ সরকারের কাছে আমরা অনুরোধ করতেছি, এখানে সবাই যারা আছেন লস অ্যাঞ্জেলেসের পক্ষ থেকে আমাদের নোয়াখালী বিভাগের দাবি জানাচ্ছি এবং আমরা চাই আমাদের নোয়াখালী বিভাগটা বাস্তবায়ন হোক।
ভৌগোলিক দিকে নোয়াখালী বিভাগ পাওয়ার যোগ্য, এটা সকলেই জানে, বাট কেন দিচ্ছে না বাংলাদেশ সরকার? বাংলাদেশ সরকারের প্রতি আমাদের অনুরোধ রইল যাতে এটা নিয়ে বিবেচনা করে নোয়াখালী বিভাগ দেওয়া হয়।
পরে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন পরিষদ নেতৃবৃন্দ ক্যালিফোর্নিয়ায় অবস্থানরত প্রধান উপদেষ্টার সড়ক পরিবহন ও সেতু এবং রেলওয়ে বিষয়ক বিশেষ সহকারী ডক্টর শেখ মঈনুদ্দিন এবং লস অ্যাঞ্জেলেসের বাংলাদেশ কনস্যুলেটের কনসাল জেনারেলের কাছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বরাবর লেখা স্মারকলিপি প্রদান করেন।
নোয়াখালী বিভাগ চাই।
লস্কর আল মামুন, সময় সংবাদ, লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র।